নমস্কার, the power of astrology এই অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই অনুষ্ঠানে সাধারণ মানুষের কিছু প্রশ্ন আছে স্যার SUMANTA G CHOWDHURY যে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি তার উপর নির্ভর করে। সাধারণ মানুষের যে প্রশ্নগুলো আছে তারা হয়তো কোনো কারণে স্যারের সাথে সরাসরি সেই প্রশ্নগুলো করতে পারছে না, সেই কানেক্টিভিটিটা পাচ্ছে না। তাই আজ আমি প্রমিত মিত্র সাধারণ মানুষের হয়ে স্যারকে সেই সরাসরি প্রশ্নগুলো করবো। প্রথমে আমি স্যারকে জানাই, স্যার নমস্কার, আমার প্রণাম নেবেন স্যার।
নমস্কার।
এই যে প্রশ্নগুলো আমি স্যারকে আজকে করবো, আমি জানি স্যারের আজকে শরীরটা একটু খারাপ, স্যার অনেক উপস্থিতি বোধ করে এখানে এসেছেন, স্যার যে এখানে উপস্থিত হয়েছেন প্রশ্নগুলো
আমার সাথে যিনি উপস্থিত আছেন তাকেও পরিচয়টা করিয়ে দিন।
একদম স্যার, একদম। আমার সাথে যিনি আছেন আমি তার কাছে একবার যাব।
অর্ঘ,
স্যার আপনার নাম?
আমার নাম অর্ঘ মাইতি। আমি আমি আসছি কৈখালি থেকে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি একজন ওয়েলনেস অ্যান্ড স্পোর্টস কোচ।
বাহ। তো আমি বেশি কথা না বাড়িয়ে সরাসরি প্রশ্নতে চলে যাব। আমি তার আগে একটা জিনিস বলে রাখি, আজকে যেহেতু এই শোতে প্রশ্নগুলোকেই আমি ইম্পর্টেন্স বেশি দেবো, কারণ এটা সাধারণ মানুষের প্রশ্ন, অনেক প্রশ্ন আছে আর এগুলো জানা সবার দরকার। তাই ফোন কলটাকে আমি একটু হোল্ডে রাখবো, সময় থাকলে সেই ফোনের দিকেও আমি যাব।
হ্যাঁ, অবশ্যই ফোন নেব, আগে আগে আলোচনাটা হয়ে যাক, তারপরে অবশ্যই ফোন নেব সময় থাকলে।
একদম স্যার। স্যার আমার প্রথম প্রশ্ন, আমি বহুদিন ধরে শুনে আসছি, সাধারণ মানুষও বহুদিন ধরে শুনে আসছে scientific astrology sir SUMANTA G CHOWDHURY এবং গড অফ অ্যাস্ট্রোলজির একটা কানেকশনের ব্যাপারে। স্যার SUMANTA G CHOWDHURY আগে গড অফ অ্যাস্ট্রোলজির যে ব্যাপারটা এসেছে, গড অফ অ্যাস্ট্রোলজির যে হিস্ট্রিটা সেটা একবার আপনার থেকে সাধারণ মানুষ জানতে চায়। প্রথমত এই গড অফ অ্যাস্ট্রোলজির সৃষ্টিকর্তা কি স্যার আপনি নিজেই স্বয়ং, নাকি সাধারণ মানুষ এই উপাধিতে আপনাকে ভূষিত করেছে? আপনি যদি ইতিহাসটা একটু বলেন।
আচ্ছা, গড মানে কি? তুই সর্বপ্রথম আমাকে বল, গড মানে কি?
গড মানে দেবতা, পৃথিবীর সৃষ্টিকর্তা।
গড মানে দেবতা নয়, মূর্খ, মানে অকাট মূর্খ তুই, আর তোর মতো মূর্খই জনগণ, তাই জন্যই এই প্রশ্নটা আসছে। God, what is God? God is dedication, combination of all relates and thinkings. G O D, God, G generation, O observation, D dedication. Generation, observation, dedication কে একত্রিত করলে যে সুপ্রিম পাওয়ারটা সৃষ্টি হচ্ছে তাকে ঈশ্বর বলে। সুতরাং গডের ডেফিনেশনটাই জানিস না। গড মানে সারাক্ষণ ধরে তোরা জেনে এসছিস ঈশ্বর, সারাক্ষণ ধরে তোরা জেনে এসছিস দেব দেবী, তা নয়। আসল ইতিহাস যেটা, গড অফ অ্যাস্ট্রোলজি আমাকে যে বলা হয় সেটা সাধারণ মানুষ বলে, সাধারণ মানুষ বলে। আমার খেয়ে কাজ নেই, এই আমি গড অফ অ্যাস্ট্রোলজি, কখনো নয়। কিভাবে হলো? আমার ইউটিউব চ্যানেল আছে the power of astrology dot Sumanta G Chowdhury.
হ্যাঁ,
কিন্তু তুই জানিস না, বা তুইও জানিস না হয়তো, যে সর্বপ্রথম এরকম আমার অনেক স্টুডেন্ট রয়েছে আগেকার, তারা জানে যে দু হাজার ষোলো সালে বা দু হাজার সতেরো সালে আমার প্রথম ইউটিউব একটি চ্যানেল আমি ক্রিয়েট করি। তখন কোনো মানুষ আমাকে চিনতো না, কোনো টেলিভিশনে আমি অনুষ্ঠান করতাম না।
Learning astrology dot Sumanta G Chowdhury.
আচ্ছা।
তখন সর্বপ্রথম আমার এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না, কুচবিহার আর কুচবিহার নয়, কুচবিহার কি আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার থেকে একজন, আমি তার নামটা বলছি না, তার নামটা আমার মনে পড়ছে, সে আমাকে বলেছিল অনলাইন প্রেডিকশন করাবো স্যার।
হুম
আমার তখন অনলাইন প্রেডিকশনের ফিস ছিল দুশো টাকা, এখন যেটা তিন হাজার টাকা। ফার্স্ট সে আমায় বলে, তখন আমি যেমন আজকের দিনে বলি সেরকম ধরনেরই বলেছি যে date of birth, time of birth, place of birth, everything আমাকে পাঠানো পাঠিয়েছে।
hmm
আমি যখন ক্যালকুলেশনটা করলাম, বুঝলি, ক্যালকুলেশনের মধ্যে দেখা গেল তার কোনো নেগেটিভিটি নেই, সে ভালো কাজ করে, ভালো পরিবারের, সে পড়াশোনা এবং কর্মসূত্রে বাইরে থাক, মানে পড়াশোনার ক্ষেত্রেও বাইরে থেকেই পড়াশোনা করেছে, আবার সে যখন কাজকর্ম করে বাইরে থেকেই কাজকর্ম করে, কিন্তু ভালো কাজ করে, ভালো মাইনে, সবকিছু।
আচ্ছা। আচ্ছা। হুম
এবং তার কিন্তু আমি যেটা দেখলাম যে বিবাহের একটা প্রস্তুতি চলছে, এভরিথিং কিন্তু ওকে।
হুম
সে কিন্তু আমাকে বলেছে স্যার আমাকে বাঁচান। আমি কিন্তু সেদিনও কাউকে কোনো প্রশ্ন করি না, তুই নিশ্চয়ই জানিস আমার চেম্বারে এসছিস, আমি আজকেও জিজ্ঞেস করি না কেন তুমি এসছো।
একদম।
এইবার আমি দেখলাম যে সে অ্যাকচুয়ালি গে, মানে সমকামী।
আচ্ছা।
তাকে আমি যখন বললাম, এবং ভালো মতোই জানিস যে ইউটিউবে যখন আমি কোনো অনলাইন প্রেডিকশন করি তখন আমি কিন্তু কখনো তার কোনো সবকিছুকে কিন্তু গোপন রেখেই করি।
হুম হুম হুম
সর্বপ্রথম সে বলল যেইটা আমার বাবা মা বুঝতে পারলো না, যেইটা আমার আত্মীয়রা বুঝতে পারলো না, তখন সে সর্বপ্রথম প্রথম বলল স্যার আপনি অ্যাস্ট্রোলজির গড।
আচ্ছা।
আসল ইতিহাসটা শোন, বললো আপনি স্যার অ্যাস্ট্রোলজির গড। সেই প্রথম সে কিন্তু এই টার্মসটা ইউজ করলো, আপনি অ্যাস্ট্রোলজির গড।
হুম হুম
কেননা সে যে গে, সে যে সমকামী, সেটা কিন্তু আলটিমেট তার বাবা মা পর্যন্ত জানতো না। হয়ে গেল। এরপরে একটা দুটো আমি অনলাইন প্রেডিকশন করলাম ওই ওই বছরই কিন্তু। তারপরে হঠাৎ করেই কলকাতার একটি মেয়ের প্রেডিকশন তার বাবা করাবে বলে ঠিক করলো, বুঝতে পেরেছিস? বোধহয় পুলিশ ইন্সপেক্টর ছিল না কোনো কিছু ছিল, তার মেয়ে।
আচ্ছা।
এবার আবার তার date of birth, time of birth, place of birth নিয়েছি। নেওয়ার পর আমি দেখলাম মেয়েটা পড়াশোনায় অত্যন্ত ভালো, কিন্তু আলটিমেট দেখা যাচ্ছে পড়াশোনায় মনোযোগ নেই, এখন একা অন্ধকার ঘর করে কাঁদছে বা ঘুমের ওষুধ খাচ্ছে। এগুলো মিথ্যে নয়, যারা যারা আমাকে অনেক পুরনো থেকে দেখছে, প্রচুর মানুষ এরকম রয়েছে, লার্নিং অ্যাস্ট্রোলজি যারা ফলো করতো তারা জানে।
হুম
তাদের মূল প্রশ্ন ছিল মেয়েটা এরকম করছে কেন? তখন আমি প্রেডিকশনের মধ্যে দিয়ে আমি বলেছিলাম যে আলটিমেট এই সমস্ত কিছুর কারণ হচ্ছে তার প্রেমজ সম্পর্ক। তখন প্রশ্ন করা হয়েছিল কি কার সাথে প্রেম। আমি সেদিনকে সেই প্রেডিকশনটা তিনটে খেপে করেছিলাম, মানে এখন তো অ্যাট এ টাইম করি, একবার করলাম, দুবার করলাম, তিনটে করলাম। প্রথমটাতে বলেছিলাম সে কিন্তু প্রেমে আসক্ত, দ্বিতীয়টাতে বলেছিলাম সে কিন্তু গৃহ শিক্ষকের দ্বারাই আসক্ত, আর তৃতীয়টাতে বলেছিলাম তার এই কন্ডিশন কেন, আসলে গৃহ শিক্ষকের বাড়ি অন্য জায়গায়, সে কিন্তু আলটিমেট একটা জায়গায় কাজ করছে, হয়তো কোনো শিক্ষকতা what ever যাই হোক, সে সেইখানে আছে, আলটিমেট সে বিবাহিত এবং একাধিক সন্তানের কিন্তু সে পিতা। এবং এইটা কিন্তু আলটিমেট মেয়েটা যখন জানতে পারে তখন কিন্তু তার মধ্যে কি হয়, মানসিক রোগগ্রস্ত সে হয়ে যায়। এইটা যখন প্রেডিকশন করা হলো তখন তার বাবা, তার মা, তার আত্মীয়রা সবাই কমেন্টসে লিখেছিল রিয়েলি আপনি গড অফ অ্যাস্ট্রোলজি। এই গড অফ অ্যাস্ট্রোলজি কথাটা সেখান থেকে শুরু হলো। তারপর থেকে কিন্তু আমি যখনই প্রেডিকশন করেছি তখনই মানুষ কোনো কিচ্ছু লেখেনি যা দারুণ দুর্দান্ত হ্যাঁ কিচ্ছু নয়, গড অফ অ্যাস্ট্রোলজি। সুতরাং গড অফ অ্যাস্ট্রোলজি এই কথাটা আমার শিক্ষাকে জনগণ মূল্য দিয়েছে, আমার শিক্ষা এবং আমার অ্যাস্ট্রোলজি সম্পর্কে দক্ষতাকে মূল্য দিয়েছে। আমাকে গড মানে তুই যে কথাটা বললি ঈশ্বর ভগবান তা নয়, তার মানে এই সাবজেক্টটা আপনি কতটা পিন পয়েন্ট এবং নিখুঁত করতে পারেন সেটাই কিন্তু জনগণ বলেছে। সেখান থেকেই গড অফ অ্যাস্ট্রোলজি কথাটা এসছে। আজও যখন চেম্বারে মানুষ আসে বলে সত্যি আপনি গড অফ অ্যাস্ট্রোলজি, এইভাবেই গড অফ অ্যাস্ট্রোলজি কথাটা এসছে। সেটা আমার বানানো কখনোই নয়, মানুষের স্বীকৃতি এটা, মানুষের স্বীকৃতি এটা।
এই প্রশ্নটা যে স্যারের উত্তর দিলেন, এই প্রশ্নটা অনেকেরই, মানে এটা ফার্স্ট প্রশ্ন, মানে সবাই এই প্রশ্নটা দিয়ে শুরু করে। তো যাই হোক স্যার, আমি সেকেন্ড যে প্রশ্নটা করব তার জন্য আমি একটু রিকোয়েস্ট করবো একটা ক্লিপ চালানোর জন্য।
হ্যাঁ,
এটা আপনারই পুরনো অনুষ্ঠানের একটা ক্লিপ, আগে আমরা ক্লিপটা দেখে নিই, তারপর আমি প্রশ্নটা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে আমার ক্ষেত্রেও আমি হয়তো আমার যে প্রবলেমটা ছিল সেটাকে আমি সারিয়ে উঠতে পেরেছি, বাট কি হচ্ছে না, তারপরেও যে শারীরিক একটা ব্যাপার থেকে যে আমরা একটু মানে কি বলবো একটু কোনো রকম ভুলভাল করে ফেললে আমাদের শরীরের একটা তো ব্যাপার, এটা একটা বড় মেকানিজম, তো এটা অটোমেটিক্যালি সেইগুলোকে মেনটেন করে না যদি আমরা মাঝে মধ্যে কিছু ভুলভাল করে নিই। তো আমার ক্ষেত্রে কিন্তু সেই জিনিসটা ছিল না। আর যেহেতু আমি এটা মনে করতাম, যেহেতু আমার চোদ্দ বছর বারো বছর ধরে এই সেম প্রবলেম চলতো, অনেক ডক্টর দেখিয়েছি এ দেখিয়েছি, তো ওরা ঠিক করে করতে পারেনি।
এখন কি জায়গায়?
তো এখন আমি আমার জায়গা থেকে মানে যেটুকু আমি করেছিলাম, তারপরে অ্যাডিশনাল ওটা মানে ইনস্ট্যান্ট আমি রিপ্লাই মানে যখন আমি রেমেডি অ্যাপ্লিকেশন করলাম তারপরেই বুঝলাম যে ওটা চেঞ্জ হয়ে গেল, মানে অতটা আমার ইমপ্রুভ
আচ্ছা, মানে যেটা আপনার দশ বারো বছরের ডাক্তার দেখিয়েও ঠিক হয়নি, আপনার কথা তো, এটা আমার কথা না, দশ বারো বছর ডাক্তার দেখিয়েছেন হয়নি, সেটা স্যারের কাছে এসে রেমিডি নেওয়ার পর আপনি মোটামুটি খুব তাড়াতাড়ি রেমিডিটা অ্যাপ্লাই করার কিছুদিন পরেই।
না। তারপরে না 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 তারপরে রাইট না, হ্যাঁ খুব তাড়াতাড়ি কিছুদিন না, আমি যেদিনকে রেমেডি অ্যাপ্লাই করছি সেদিন থেকে আমি বুঝতে পারি যে চেঞ্জ হয়ে গেল।
আচ্ছা।
এই যে ক্লিপটা দেখলাম, এখানে আমি একটা জিনিস স্যার বলি, এখানে স্যার আমি একটা জিনিস বলতে চাই যে এটা আমারও পার্সোনাল প্রশ্ন, এটা সাধারণ মানুষ এই প্রশ্নটা করছে দেখছি, যে আপনি বলেন যে আপনি কখনো রোগ সারান না, পাঁচ ছ বছর, বিগত পাঁচ ছ বছর ধরে আপনার থেকে এই জিনিসটা আমরা শুনে আসছি, যত প্রোগ্রাম দেখেছি, আপনি বলেন যে রোগ সারানোর জন্য সাদা পোশাকের ভগবানরা আছে।
তোর ক্লিপ তোর, হ্যাঁ হ্যাঁ হুম হুম না
তো স্যার আমি এখানে একটা জিনিস বলবো, এই যে স্যারের পনেরো থেকে ষোলো বছর আগে যে রোগটা ছিল, যেই রোগটা কোনো ডক্টর ঠিক করতে পারছিলেন না, হ্যাঁ ওনারই ওনারই যেটা কোনো ডক্টর ঠিক করতে পারছিলেন না, আপনার থেকে রেমেডি অ্যাপ্লাই করার ইনস্ট্যান্টলি প্রথম এফেক্টটা এখানে হয়েছে।
মানে এরই ছিল, এরই এরই ছিল, এরই ছিল, হ্যাঁ না।
স্যার আপনি যদি এইটাকে একটু ব্যাখ্যা করেন।
প্রথমে বলি, তুই বেশ ভালো মতোই সেজে গুজে এসছিস এই সমস্ত কিছু আমাকে না জানিয়ে। আচ্ছা, এই যে ছেলেটি যার ক্লিপটি তুই দেখালি, সে অ্যাকচুয়ালি কে?
হুম
সে এ কিন্তু জাস্ট লাইক ডাক্তার, এটা কিন্তু জানার প্রয়োজন।
হুম আচ্ছা,
আমাদের জীবনের যা যা রোগ আছে, আমাদের জীবনের নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয় কোথা থেকে? ক্রিয়েট হয় আমাদের খাদ্যের বদভ্যাস থেকে এবং নিয়মানুবর্তিতাকে আমরা কখনো মেনটেন করি না, তাই জন্যই এ কিন্তু সেইটা নিয়েই কাজ করে।
একদম।
এবং আমার দেখা, আমার কত বছর বয়স অনেক মানুষই জানে, আমার দেখা এত সংযমী ছেলে আজ পর্যন্ত আমি কখনো দেখিনি। ও নটা থেকে সাড়ে নটার মধ্যে ঘুমিয়ে পড়ে, চারটের সময় ঘুম থেকে ওঠে, কেননা সেইটা নিয়েই কিন্তু ও কাজ করছে। টালিগঞ্জের তাবর তাবর সেলিব্রিটিরা বা আমাদের পশ্চিমবাংলায় যারা তাবর তাবর সেলিব্রিটিরা এর আন্ডারে রয়েছে, তাবর তাবর সেলিব্রিটিরা কিসের জন্য না এই খাদ্যাভ্যাস এবং সঠিক মতন যে জীবন নির্বাহ করা, এর মধ্যে দিয়ে আমরা সুস্থ থাকতে পারি, আমরা সুন্দর থাকতে পারি।
হুম
ঠিক বলছি কিনা?
একদম একদম।
সুন্দর থাকতে পারি। তাহলে এ যখন আমার চেম্বারে এলো, তখন কখনোই স্যার আমার গলায় বুকে যন্ত্রণা করছে তাই জন্য আমি এসছি তা তো নয়। সে যখন আমার চেম্বারে এলো তখন আমি প্রেডিকশনের মধ্যে দিয়ে তার যে সফলতাকে হোল্ড করার জায়গা, আমি বেশি বলতে চাই না, সেটা হোল্ড করতে পারছে না, ডিক্রিজ বা ফ্লাকচুয়েশন ক্রিয়েট হয়ে যাচ্ছে, সেটাই আমি প্রেডিকশন করেছিলাম। এবার তুই ধরে নে, আমি মানে এক্সাম্পল স্বরূপ বোঝাবার জন্য বলছি যে এর ছকের মধ্যে দেখা গেল বৃহস্পতি এবং শনির নেগেটিভ ইনফ্লুয়েন্স রয়েছে।
হুম হুম আচ্ছা।
বৃহস্পতি এবং শনির নেগেটিভ ইনফ্লুয়েন্স মানে কি? আমি বারবার ধরে বলেছি, গ্রহ রিপ্রেজেন্ট করে হরমোনকে।
হুম
বৃহস্পতি মানে গোনাডোট্রপিক হরমোন, বৃহস্পতি মানে গোনাডোট্রপিক হরমোন, আর শনি মানে interstitial cell stimulating hormone.
হুম হুম
Very very important. দেখবি পাবলিক এমন, এগুলো শুনে কি হবে, কিন্তু কত কতটা ইম্পর্টেন্ট।
একদম।
এবার যখন এ কিন্তু রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করেছিল কিসের জন্য, তার কর্মের যে ফ্লাকচুয়েশন হোল্ড করতে পারছে না সফলতা, তাই জন্য।
হুম।
এবার সায়েন্টিফিক ওয়েতে যখন রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করা হচ্ছে এবং যখন সেটাকে মানে কি বলবো তার ইনজেক্ট করা হচ্ছে বা তার উপর ইমপ্লিমেন্ট করা হচ্ছে, তখন আমার শরীরের প্রত্যেকটা হরমোন কিন্তু নিয়ন্ত্রিত হয়ে যায়।
আচ্ছা।
শোন, প্রত্যেকটা হরমোন কিন্তু তখন নিয়ন্ত্রিত হয়ে যায়। এই যে যখনই রেমেডি, আমার কাছে দেখবি অনেক ক্যান্সার পেশেন্ট আসে, ক্যান্সার পেশেন্ট এসে বলে আমি রেমেডি নিলাম সুস্থ হয়ে গেলাম।
হুম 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 হুম
নানান ধরনের রোগে রোগাক্রান্ত, তবু আমি হাত জড়ো করে বলছি, যারা রোগগ্রস্ত তারা কখনো আমার চেম্বারে আসবেন না, ডাক্তার বাবুর কাছে যাবেন। আমি রোগীদের জন্য নই, তার জন্য ডাক্তার বাবু রয়েছে। কিন্তু যে কোনো রোগী, ডাক্তার বলে দিক তিন দিনের মধ্যে মরে যাবে, আমার রেমেডি অ্যাপ্লাই করলে সে কিন্তু মরবে না। কতদিন এটা জানা প্রয়োজন আছে, বিয়াল্লিশ দিন। তার কারণ বিয়াল্লিশ দিন অন্তর অন্তর স্পট ইমপ্লিমেন্টেশন চেঞ্জ হয়। আবার আমাদের যে হরমোন, সেই হরমোনটা কিন্তু নিজের কাজ করে ডিস্ট্রয় হয়ে যায় বিয়াল্লিশ দিন, তারপরে কিন্তু আবার তার নতুন হরমোন ক্রিয়েট হয়।
হুম। একদম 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 একদম।
বুঝতে পেরেছিস? কাজেই যখনই আমি রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনটা যখনই আমি তার মধ্যে ইনজেক্ট করে দিলাম বা তার মধ্যে যখনই আমি ঘটালাম, ও কিন্তু কি বললো কথাতে, যে তৎক্ষণাৎ আমি দেখলাম যে আমার মধ্যে পরিবর্তন হয়ে গেল।
হুম
তার মানে কি, আমার যে গ্রহের অব আমার যে হরমোনের অবস্থান প্রত্যেকটা কিন্তু কিওর হয়ে গেল, কিন্তু সেইটা কিওর থাকবে কেবল বিয়াল্লিশ দিন।
হুম। আচ্ছা।
বিয়াল্লিশ দিন যখনই হয়ে যাবে তখনই কিন্তু, যখনই সেই হরমোনগুলো নিজেদের ফাংশন ক্রিয়েট করে যখন তারা ডিস্ট্রয় হয়ে যাবে, আবার যখন তারা সৃষ্টি হবে, তখন রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই কেবল যে দুটো হরমোনকে করা হয়েছিল তারাই কিন্তু ইনফ্লুয়েন্স ক্রিয়েট হবে, অর্থাৎ গোনাডোট্রপিক হরমোন এবং ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন। বাদবাকি হরমোনগুলো আগে যেমন ছিল তেমনই।
সেরকমই থাকবে।
কিন্তু এর ক্ষেত্রে কি হলো, এ যেহেতু নিজেই জাস্ট লাইক এ ডক্টর, এবং যেহেতু এই সাবজেক্টটা গুলে খেয়েছে, এই সাবজেক্টটার মধ্যেই ও থেকেছে, তাই জন্য ও কিন্তু কেবলমাত্র মানে বিয়াল্লিশ দিন যে স্প্যানটা আছে, ও কিন্তু প্রথম দিন থেকে রেমিডিও অ্যাপ্লাই করেছে, আবার নিজের যে নিয়ম নিয়ম
হুম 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 হুম।
নিয়মানুবর্তিতা স্যার।
যে নিয়মানুবর্তিতা যেটা, সেটাকেও কিন্তু ইমপ্লিমেন্ট করে গেছে, তাই জন্য সেটা লাস্টিং হয়েছে।
স্টেবল হয়ে রয়েছে।
অনেকে দেখবি বলে, স্যার রেমেডি অ্যাপ্লাই করে আমার বর দারুণ সুখে ভালো আছে, আমার বউ দারুণ ভালো আছে, আমার বাচ্চা দারুণ ভালো আছে, কি বিয়াল্লিশ দিনটা তারা ভুলে যায়।
হুম।
তার ফলে ভালো আছে ভালো আছে বলে আর তারা কিন্তু ডাক্তারের কাছেই যায় না। আমি প্রত্যেককে তাই জন্য কিন্তু বলি যে রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করো, করে কিন্তু ডাক্তার দেখাবে, কেননা এই যে বিয়াল্লিশ দিনের মধ্যে মেডিকেল সায়েন্সকে ইনজেক্ট করতেই হবে, হ্যাঁ ইমপ্লিমেন্ট করতেই হবে। বিয়াল্লিশ দিন তোমার কিন্তু হরমোনাল ফাংশন নেগেটিভ থাকবে না।
এই কারণের জন্যই কিন্তু চোদ্দ পনেরো বছর ওইটা তো হরমোনাল ডিসঅর্ডার ছিল, সেই নেগেটিভিটিটা অফ হয়ে গেছে, কিন্তু সেই নেগেটিভিটিটা বিয়াল্লিশ দিন কেবল অফ হয়ে থাকতো, যদিও নিয়মানুবর্তিতার মধ্যে না থাকতো।
হুম, একদম একদম।
তুই কি বলছিস বল?
আমি স্যার ওখান থেকে এটাই যেটা বুঝতে পেরেছি যে এই যে অ্যাস্ট্রোলজি,
না না, তুই তোর জীবন দিয়ে কি বুঝতে পেরেছিস বল? আমি যেটা বললাম তোর জীবন দিয়ে, তোরই তো এই কথাটা।
হ্যাঁ, না সেখান থেকে আমার জীবন থেকে যেটাই মানে আমার এটা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে যে আহ, আমাদের আমরা যে কাজটা করি এবং তারপরও যে অ্যাস্ট্রোলজিক্যাল যে ইনফ্লুয়েন্স, যে গ্রহগত আপনি যেটা বলেন যে ইনফ্লুয়েন্সটা।
তুই তো একজন সোকল জাস্ট লাইক এ ডাক্তার, তাহলে এই যে গ্রহগুলো হরমোন, কেননা এই আমাদের চ্যানেলে এই আমাদের হট সিটে বসেই অনেকে বলে যায় আকাশের গ্রহ নক্ষত্র, তুই তো জাস্ট লাইক একজন ডাক্তার এবং তুই কিন্তু মানুষের শরীর নিয়ে কাজ করিস, তাহলে এই ক্ষেত্রে তোর কি মনে হয়, তাদের কথা ঠিক না আমার কথা ঠিক, তোর কি মনে হয়?
হ্যাঁ স্যার। হ্যাঁ। হ্যাঁ স্যার, হান্ড্রেড পার্সেন্ট আপনার কথা ঠিক, কারণ হচ্ছে আপনার কথার মধ্যে একটা রিয়েলিস্টিক ব্যাপার আছে যে হরমোনাল যে ইম্প্যাক্ট হচ্ছে, আর ওইভাবেই তো আমাদের তো শরীর পরিচালনা হচ্ছে, তো এটার সঙ্গে ধরো রিয়েলিটি একটা মিশে যাচ্ছে, মানে আপনি ইমপ্লিমেন্ট, আমরা যদি ইমপ্লিমেন্ট করছি যখন রেমেডিটাকে, দেন তার সঙ্গে আমাদের হরমোনাল ইম্প্যাক্টটা আসছে, তো রিয়েলিটি একটা টাচ হচ্ছে, এটা না যে একটা হ্যালুসিনেশন বা কিছু রকম যে এরকম একটা হয়ে যাবে, তার কোনো একটা মানে কি বলবো রিয়েলিস্টিক কোনো ব্যাপার আমরা খুঁজে পাই না, এবং তার কোনো ব্যাখ্যাগত একটা যুক্তিগত ব্যাপারটা আমরা খুঁজে পাই না।
না না, কখনো তোর মনে হয়েছে তুই তো এত শিক্ষিত এবং মানে সায়েন্স গুলে খাওয়া ছেলে, উপরের আকাশের মঙ্গল সে আমাকে নিয়ন্ত্রণ করছে, উপরের আকাশের চন্দ্র সে আমাকে নিয়ন্ত্রণ করছে, এটা জীবনে কোনোদিন হয়?
একদম না, একদম না, একদম না, একদম না।
তুই আবার মানে তুই আবার এই সমস্ত আমাকে বলছিস বড় অ্যাস্ট্রোলজি আপনি নিজে বানিয়েছেন কি কি বানিয়েছেন, সাধারণ মানুষ কি কুলাঙ্গার? নেক্সট প্রশ্ন কর।
হ্যাঁ, তো আমার নেক্সট যে প্রশ্নটা হবে স্যার, দেখুন আমি না বিভিন্ন কাজে রাস্তাঘাটে বেরোই, বিভিন্ন মানুষের সাথে মেলামেশা করি, তো অনেক মানুষজন আছে যারা এরকম ভাবেই বলে যে আমার এটা হয়েছে, আমার ভাগ্যতে লেখা ছিল, ভাগ্যটা ভালো, আমার এটা হয়নি, ভাগ্যটা খুব খারাপ।
হুম হুম
তো অনেকেই আছে যারা ভাগ্যের ওপর বিশ্বাস করে চলে। এটা সাধারণ মানুষ জানবে, সাধারণ মানুষের সবাই এটা জিনিসটা মেনটেন করে যে ভাগ্যকে তারা প্রেফার করে। আপনি কি মনে করেন, আপনি কি ভাগ্যকে বিশ্বাস করেন?
অবশ্যই অবশ্যই আমি ভাগ্যকে বিশ্বাস করি। তার কারণ সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি নিয়ে আমার অনুষ্ঠান দেখলেই তুই বুঝতে পারবি যে ভাগ্য, ললাট লিখন, নিয়তি, এভরিথিং আছে, কিন্তু মানুষ যেভাবে বিশ্বাস করে সেরকম ভাবে নেই।
হুম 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 আচ্ছা।
আমরা যখন জন্মাচ্ছি তখন গ্রহের যে অবস্থান, সেই গ্রহের অবস্থান দ্বারা ক্যালকুলেট করে যে ছকটি ক্রিয়েট করা হয় তাকে জন্মছক বলে।
হুম
জন্মছক দ্বারা বোঝা যায় তুই খেলোয়াড় হবি নাকি তুই সায়েন্টিস্ট হবি নাকি তুই অভিনেতা হবি নাকি তুই উকিল হবি।
হুম হুম একদম
জন্মছক দ্বারা জানা যায় কোন রুটে গেলে, কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে তুই কিন্তু সফল হতে পারবি।
একদম।
জন্মছক দ্বারা জানা যায়। জন্মছক দ্বারা জানা যায় যে আমার বিবাহ আমার বিবাহ হবে কি বিবাহ হবে না, বা যদি আমার বিবাহিত বিবাহ হয় বিবাহিত জীবন কেমন হবে, এভরিথিং এভরিথিং কিন্তু জন্মছক দ্বারা জানা যায়। কিন্তু আমার পনেরো বছর, কুড়ি বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর বয়স হয়ে গেল, যেটা আমার প্রাপ্তির যোগ, আমার দেখা যাচ্ছে চাকরির যোগ রয়েছে, আমার খেলোয়াড় হওয়ার যোগ রয়েছে, আমি খুব ভালো অভিনেতা হওয়ার যোগ, কিন্তু আলটিমেট হতে পারলাম না। কেন হতে পারলাম না, কিসের জন্য হতে পারলাম না, কি করলে হব, সেটা জানার জন্য স্পট ইমপ্লিমেন্টেশন ছককে ক্যালকুলেশন করা প্রয়োজন। জন্ম ছক দ্বারা কখনো ক্যালকুলেশন করা যায় না। জন্মছক দ্বারা আলটিমেট আমি কি হব, যেটা এতক্ষণ বললাম, আলটিমেট কোন রাস্তায় গেলে আমি সফল হব, আলটিমেট সফলতাটা আমি কতটুকু পাবো, সো কল্ড লৌকিক বা কথ্য ভাষায় বা ন্যাচারাল আমরা যেভাবে মানুষের সাথে কথা বলি, আমরা বলি না কপালে যা আছে তাই হবে, এটাই কিন্তু this is called একদম টোটালি কিন্তু এই জন্মছক।
হ্যাঁ। হুম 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 এক্স্যাক্টলি।
তারা না বুঝে বলে জন্মছক দ্বারা আপনি যদি অভিনেতা হওয়ার থাকে, আপনি ফুটবলার ইহ জন্মে কোনোদিন হতে পারবেন না, খেলোয়াড় ইহ জন্মে কোনোদিন হতে পারবেন না, মানে চব্বিশ ঘন্টার মধ্যে যদি কুড়ি ঘন্টা প্র্যাকটিস করেন তবুও। কানেকশনটা কিন্তু জন্মছকে বলে দেয়।
একদম
সেটাই কিন্তু যারা সাধারণ মানুষ তারা কি বলে, আর কিন্তু পাঁচ মিনিট রয়েছে, তারাই কিন্তু বলে যে বাবা ভাগ্যে যা আছে তাই হবে, ভাগ্যে যা আছে তাই হবে। বুঝতে পেরেছিস?
একদম একদম।
আলটিমেট কিন্তু সাইন্টিফিক অ্যাস্ট্রোলজির জন্মছক দ্বারা আমি আমার জীবনে কি হতে পারি সেটা বলা যায়। ঠিক বলছি কিনা?
একদম স্যার, একদম একদম।
হ্যাঁ,
এবং ওই জায়গাটায় স্যার মানে যেহেতু মানে প্রেডিকশন দ্বারা যেই জায়গাটায় যেই নেগেটিভ ইনফ্লুয়েন্স বা পজিটিভ ইনফ্লুয়েন্স যেগুলো আছে সেটাও দিয়ে আমরা মানে খুবই আর্লি স্টেজে মানে আমরা সবাই হ্যাঁ সেটাই বলছি, সেটা যদি করা যায় তাহলে কিন্তু সেইগুলো থেকে আমরা বেরিয়ে আসতে পারি, বা যে রাইট টাইমটা আছে মানে ভালো সময়, সেই
একদমই আর্লি স্টেজে করা, দশ বছরের মধ্যে আমি তো বলেইছি বেরিয়ে আসতে পারবো। হুম,
হ্যাঁ
সময়টাকে ভালো করে কাজে লাগাতে পারি।
কাজে লাগাতে পারবো। আরেকটা জিনিস দেখ, কোনো কারণে দেখা যাচ্ছে আমার ছেলে খেলোয়াড় হবে না, আজকালকার দেখতেই পাস, কিন্তু
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ একদম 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 একদম
মা কিডস ব্যাগ বই নিয়ে চলে যাচ্ছে, খেলোয়াড় করতেই হবে, ছেলে আসলে অভিনেতা হতে চায়।
হ্যাঁ
এটা কিন্তু জন্মছক দ্বারাই বলে দেওয়া সম্ভব।
একদম।
হ্যাঁ, নেক্সট প্রশ্ন, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, আর টাইম নেই।
হ্যাঁ স্যার, আমার যে নেক্সট প্রশ্নটা আছে, আপনাকে যদি নতুন করে জীবন শুরু করতে বলে আপনি কি হতে চান স্যার?
আমাকে যদি নতুন করে জীবন শুরু করতে বলা হয় তাহলে আমি কিন্তু আবার সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারই হতে চাই। আমার যারা যারা এই এই মানে এই জন্মে যাদের যাদের সাথে আমার দেখা হচ্ছে তাদের সাথেই দেখা হওয়া প্রয়োজন।
হুম।
তার কারণ কোনো একজন বলেছিলেন, নাম বলতে চাই না, যে সূর্য পৃথিবীর চারিধারে ঘোরে, মানে সকলে যখন বলছে তখন কোনো একজন বলেছিল না না পৃথিবী সূর্যের চারিধারে ঘোরে, তাকে মেরে ফেলা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
সেরকম সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি নিয়ে এত নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে রয়েছে, বিশেষ করে জনগণের জায়গাটা, বুঝতে পেরেছিস?
হুম। একদম একদম
জনগণের জায়গাটা, জনগণ অত্যন্ত নির্বোধ, জনগণ অত্যন্ত নির্বোধ।
একদম।
তোকে একটা ছোট্ট করে আমি একটু বুঝিয়ে দিই, টাইম নেই। জনগণ কিরকম নির্বোধ দেখ। আমি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার হতেই চাই, কেননা সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার হয়ে মানুষের চোখ খুলে দেওয়া এক জন্মে কখনো সম্ভব নয়। তুই একটা খুব ভালো মতন দেখ, কিছু কিছু মানুষ আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, জনগণ নিয়ে আমার কিছু বলার আছে। কিছু কিছু মানুষ আছে যারা যারা ঈশ্বরের কাছে গিয়ে কি বলে, ঈশ্বর পাইয়ে দাও পাইয়ে দাও।
একদম একদম একদম
যারা কিন্তু কি করে, টোটকা পেলেই হয়তো আমার জীবনে অর্থ বর্ষা হয়ে যাবে।
একদম একদম।
কেউ কেউ ভাবে যোগ্য করলেই আমার নেগেটিভিটি অফ হয়ে যাবে। কিছু কিছু মানুষ আছে যারা আমি রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করব বা কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে রেমিডি নেবো, তৎক্ষণাৎ আমার জীবন পরিবর্তন হয়ে যাবে।
হুম হুম হুম
আর আরেকটা শ্রেণীর মানুষ আছে তোর মতন তোর মতন সকলের মতন, যারা কিন্তু কি যে এই যে গ্রহগত, হরমোনালগত এবং কর্মের দিকে ইনফ্লুয়েন্স ক্রিয়েট করে।
হুম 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 একদম।
তাহলে আমি কাউকে খারাপ বলছি না, কেউ যদি মনে করে ঈশ্বরের কাছে গিয়ে আমি সবকিছু পেয়ে যাব, পেয়ে যেতেই পারে, তার ব্যাপার তার।
হুম
তাহলে এই টোটাল নিয়ে ধরে নেওয়া যাক এইটা হচ্ছে জনগণ, ধরে নেওয়া যাক এইটা হচ্ছে জনগণ, হ্যাঁ এইটা হচ্ছে জনগণ নয়, বোঝাবার জন্য আমি ধরে নিলাম জলটা হচ্ছে জনগণ আর এটা হচ্ছে অ্যাস্ট্রোলজি।
একদম। হ্যাঁ
যেই অ্যাস্ট্রোলজির মধ্যে কিন্তু আমি ঈশ্বরকে প্রণাম করার জায়গাটাও বোঝা যাচ্ছে, ঈশ্বরকে প্রণাম করা বা সাইন্টিফিক হয়েও দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা মনে কর জনগণ, বোঝাতে সুবিধে হবে।
হ্যাঁ।
তাহলে এই যে আমি চুবিয়ে দিলাম, এইটা চোবাবার পর কি হচ্ছে, নিচ পোর্শনটা বেঁকে যাচ্ছে, উপর পোর্শনটা স্ট্রেট থাকছে।
হুম হুম
তাহলে নিচ পোর্শনের মানুষ, নিচ পোর্শনে যারা আছে তারা কিন্তু সবাই এই বেঁকাটাকেই সোজা দেখছে, তাই না?
একদম একদম।
আর উপর পোর্শনে যারা আছে তারা কিন্তু সোজাটাকে সোজা দেখছে। এই পর্যন্ত ঠিক ছিল। তুই যদি মা কালীকে বিশ্বাস করে মনে করিস ইনি আমার সব নেগেটিভিটি দূরীভূত করে দেবে, তাহলে একদমই ঠিক আছে।
হুম
কিন্তু যখনই আমি টোটালিটিকে দেখতে শুরু করব তখনই আমার মধ্যে কনফিউশন, কনফিউশন, কনফিউশন।
হুম
দুটোর সময় টিভি খুললাম, দেখা গেল কোনো বাবাজি বলছে আমার কাছে চলে আসুন আপনি, আমি আপনাকে সব পাইয়ে দেবো। তারপরে আবার টিভি খুললাম, তুই এই চ্যানেলেই দেখবি, তারপরে টিভি খুললাম কালা জাদু, তারপরেই টিভি খুললাম দেখা গেল টোটকা পদ্ধতি, তারপরে সুমন্তজি চৌধুরী।
হুম হ্যাঁ
আর মানুষ বসে থাকে কখন লাইভ অনুষ্ঠানটা দেখবো, ফোন করব। এবার যখন তারা দুটোর সময় ফোন করার চেষ্টা করছে, তার যে মানসিকতা, চিটিং কেস, চলে আসো বধ করে দেবো, হর হর হরণ করো।
হুম হ্যাঁ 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 হ্যাঁ।
আর আমি যে বলছি তোমার হরমোনাল নেগেটিভ ইনফ্লুয়েন্সকে আমি অফ করব এবং তারপর তোমার পাশে আমি থাকবো, কর্মের মধ্যে দিয়ে পরিবর্তন করা যায়।
হুম একদম।
আচ্ছা টাইম আছে তো? হ্যাঁ টাইম আছে। ছোট্ট করে একটা ছোট্ট এক্সাম্পল দিই, সবার জানা ভীষণ প্রয়োজন।
হুম
এই তুই তুই একজন ভালো ফুটবলার, ভালো ফুটবলার ছিলিস, তুই আমার কাছে এসেছিলিস, তুই আমার কাছে এসে কি বললি যে স্যার আমি আপনার কাছে প্রেডিকশন করাতে চাই, আমি কোনোদিন প্রেডিকশন, আমি কোনোদিন অ্যাস্ট্রোলজিকে দেখিনি, কোনো কিছু নয়, আমি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজিকেই কেবল দেখেছি।
হুম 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 না, একদম একদম একদম।
এই ছেলেটি হচ্ছে তার, এ তো রয়েছে, এই ছেলেটিও এক্সাম্পল। কি হলো, প্রেডিকশন করার পর বললো স্যার পাঁচ বছর ধরে চেষ্টা করছি আমি কিন্তু চাকরি পাচ্ছি না।
হুম
রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করলো, রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই কর, ওকে আমি কি বললাম, টার্গেট দিলাম যে তোকে একশো থেকে একশো কুড়ি দিন, একশো তিরিশ দিনের মধ্যে যেভাবেই হোক নাওয়া খাওয়া ভুলে যা, ভুলে গিয়ে তোকে কিন্তু আলটিমেট যে কোনো একটা কাজ তোকে কিন্তু পেতে হবে।
একদম একদম।
ও তখন কি করলো, ও তখন কিন্তু যেহেতু কম বয়সী ছেলে, ও আমাকে ভয় পায়, তখন ও কিন্তু do or die সিচুয়েশনে স্যার কেটে ফেলে দেবে, মেরে ফেলে দেবে বলে যখন ও পরিশ্রম করলো, বুঝতে পারলি? তুই সত্যি কথা বল, ও একটা চাকরি পেলো তা নয়, এইবারে যখন গড়িয়াহাটে এলো, স্যার আমার তিনটে চাকরি, একটা চাকরি তো করছেই এখন, আর তাছাড়া তিনটে চাকরি, বদলির চাকরি, স্যার আমি কোন চাকরিটা নেবো সেটা ভেবে পাচ্ছি না। সেটা রেমেডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে কিন্তু হয়নি। রেমেডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে ওর মধ্যে যে কনফিডেন্স লেভেল বা ওর মধ্যে যে আমি পারি এই জায়গাটাও ছিল না, সেটাকে আমি কেবল অফ করে দিলাম।
একদম। হ্যাঁ।
এবং হরমোনাল চেঞ্জেস যখন হলো, তারপরে ওর মানে অপরিসীম পরিশ্রম। যখনই আমি টোটালকে দেখতে শুরু করব, মা কালীকেও বিশ্বাস করছি, মা কালীকেও বিশ্বাস করছি, আবার স্যারকেও বিশ্বাস করছি, মনে করছি রেমেডি নিলেই, তাই জন্যই না আমার হাতের মধ্যে স্টোন পরে সবাই চেম্বারে আসে, তাই জন্যই না রেমেডি অ্যাপ্লাই করার পর স্যার পাঁচ মাস হয়ে গেল, এখন তো বেশি করে দেখা যায়, স্যার পাঁচ মাস হয়ে গেল, ঘরে আর বসে থাকতে ভালো লাগছে না, কোনো পরিশ্রম নেই।
হুম। একদম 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 একদম।
পরিশ্রম না করে, তার কারণ টোটাল জিনিসটাকে দুটো থেকে বসে আছে লাইফ, স্যারকেও ফোন করব, আবার টোটকাবাজিকেও ফোন করব, তা দিয়ে কখনো জীবনে কখনো উন্নতি করা যায় না।
হ্যাঁ,
আমি যদি চেষ্টা করি তবেই ভুল হবে, ভুলকে শুধরাবো, আত্মসমালোচনা করব, তারপর আমি সফল হব। আর আমি যদি ঘরের মধ্যে বসে থাকি, স্যার পাঁচ মাস হলো, তাদেরকে কেবল জুতো পেটা করা উচিত, আর একদম টাইম নাই।
একদম।
এবার বল।
কোনো রকম প্রশ্ন একবারে শেষ করা যায় না, আমি চেষ্টা করবো আবার একদিন স্যারকে, স্যার আজকে প্রথম শরীর খারাপের মধ্যে স্যার নিয়ে এসেছি।
না না, আমি তো লাইভ অনুষ্ঠান করবোই, লাইভ অনুষ্ঠান করবো তো, লাইভটাকে অন্যভাবে করবো।
একদম, আমি আবার কটা প্রশ্ন নিয়ে আসবো। অনেক অনেক স্যারকে ধন্যবাদ, আপনি যে এসে টাইম দিয়েছেন, এই কোয়েশ্চেনগুলো যে ক্লিয়ার হলো, অনেকের অনেক কিছু ক্লিয়ার হয়েছে এর জন্য।
আর একদম সময় নেই আজকের মতো এইটুকু।
একদম।
নমস্কার, নয়তো তুই নমস্কার জানাবি না আমি জানি।
নমস্কার, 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 নমস্কার।